Joy Guru. Welcome to Purushotam Bandana. পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমাদের বিষয় শ্রী শ্রী ঠাকুরের দয়া হলে যা না হওয়া জিনিসও হয়ে যেতে পারে, নিভে যাওয়া আলো হঠাৎ আপনা থেকেই জ্বলে উঠতে পারে। এ এক ভক্তের জীবনের সত্য ঘটনা। শ্রী শ্রী ঠাকুর হলেন দয়াময়, তাঁর দয়ায় আমরা অসাধ্য সাধন করতে পারি। যারা তাকে নিয়ে জীবনে আমরা এতটুকু চলার চেষ্টা করি, তার দয়া আমরা প্রতিনিয়ত অনুভব করি। একদিনের এক ঘটনা চলুন আমি আপনাদের সামনে তুলে ধরি। একদিন সকালবেলা শ্রী শ্রী ঠাকুর সহ তার অনেক ভক্তরা কুষ্টিয়ার কোনো এক গ্রামে গেছিলেন। সন্ধ্যাবেলায় শ্রীযুক্ত বসন্ত কুমার রায়চৌধুরী মহাশয়, তার একজন সঙ্গী এবং আরেকজন ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরের কাছে যাবেন বলে স্থির করলেন। তারা সাইকেলে করে সন্ধ্যাবেলায় সেই দিকে বেরিয়ে পড়লেন। বসন্তবাবুর গাড়িতে গ্যাসের আলো ছিল, দ্বিতীয় ভদ্রলোকের কোনো আলো ছিল না। তৃতীয় ভদ্রলোকের গাড়িতে যে আলোটি ছিল তা মিটমিট করে জ্বলছিল, তাতে পথ দেখা যায় না। সকলেই বসন্তবাবুর আলোর উপরে নির্ভর করে
গাড়ি চালাতে লাগলেন।
এবার কিছু দূর যাওয়ার পরে বসন্তবাবুর গাড়ির আলোটা নিভে গেল। নানা প্রকার উপায় ও চেষ্টা করা সত্ত্বেও আলো কিন্তু জ্বালানো গেল না, আলো জ্বলল না। নিরুপায় হয়ে তারা অন্ধকারেই সাইকেল চালাতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে তারা আর সাইকেল চালাতে অক্ষম হলেন। সকলে বললেন, আর তো পারা যায় না, পড়ে মরবো যে। তখন বসন্তবাবু বললেন, মরবো কেন, ঠাকুরের কাছে যাচ্ছি, তাতে কি বিপদ আপদ হতে পারে? আর যদি তার ইচ্ছা তাই হয় তবে তাই হোক। তার ইচ্ছা হলে, তার কৃপা হলে আলো কি আর আপনা আপনি জ্বলে উঠতে পারে না? এসো ভাই, নাম করা যাক। এই বলে তারা সৎ নাম জপ করতে লাগলেন। কিছুক্ষণ এইরূপ করার পরে সেই নিভে যাওয়া আলো হঠাৎ আপনা আপনি দপ করে জ্বলে উঠল। তারা মনের আনন্দে সেই আলোর সাহায্যে নাম করতে করতে 4 ক্রোশ দূরবর্তী গন্তব্যস্থলে পৌঁছে গেলেন। কুষ্টিয়ায় যে দাদার বাড়িতে শ্রী শ্রী ঠাকুর ছিলেন সেই বাড়িতে তারা এসে উপস্থিত হলেন। বসন্তবাবু সেই আলো দেখিয়ে শ্রী শ্রী ঠাকুর এবং সকল ভক্তদের সামনে এই ঘটনা বর্ণনা করলেন। সেই আলোকে পরীক্ষা করার জন্য রেখে দেওয়া হলো। আলোটি সারা রাত জ্বলল। এই হলো নামের মহিমা, এই হলো ঠাকুরের দয়া।
তাই তো শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে বলছেন, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয়ই বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। punya puthi গ্রন্থে তাই তো শ্রী শ্রী ঠাকুর পঞ্চম দিবস ভাববাণী সংখ্যা 7-এ বলছেন, ধর্ম অর্থ কাম সব নামে তার, দে ঝাঁপ সব হবে। কীর্তনে পাগল হলে মন ভালো হয়, মন ভালো হলে শরীর ভালো হয়। তোরা কামিনীও ছাড়িস না, কাঞ্চনও ছাড়িস না, সমস্ত দিন মত্ত হয়ে সংসার কর, সন্ধ্যাবেলা ছুটে আয়, পাগলের মতো হয়ে নাম কীর্তন কর, সব আমি দেব। দেখ আমায় বিশ্বাস কর, আমি সব দেব, আমি সব দেব। তোদের বিশ্বাস নাই, রেখে দে তোর কামিনী, রেখে দে তোর কাঞ্চন, সন্ধ্যাবেলা ছুটে আয়, নামে পাগল হয়ে কয়েক ঘন্টা মাত্র কীর্তন কর। আমি সব দিতে পারি, আমি স্বর্গ দিতে পারি, ছুটে আয়, তোর কোনো কষ্ট হবে না। একটু বিশ্বাস, দেখ আমার শক্তি কত, দেখ আমার ভিতর কত শক্তি। একবার আমায় চিনে নে, বল, আয় একবার সন্ধ্যা সময় হরিনাম বল, দেখ আমার কত শক্তি। আমায় একটু বিশ্বাস কর, একবার ছুটে আয়, দেখ আমি মায়ার আবরণ ছিঁড়ে দিতে পারি কি না। দেখ আমার ইচ্ছা সকলই, তোরা সংসারে কাজে মত্ত হয়ে থাক, আমি সব মুছে দেব। সংকীর্তন বড় ভালো জিনিস, কীর্তনে ছুটে আয়, নিশ্চয়ই যাবি তোরা। দেখ ভাবিস নে, কামিনী কাঞ্চন আপনিই খুলে পড়বে। দেখ তোরা একবার ঢাক ঢোল সিঙ্গা ভেরি শঙ্খ ঘণ্টা বাজিয়ে হরিনাম কর, নামে প্রাণ লয় করে দিয়ে ছুটে আয়। নিশ্চয়ই নিশ্চয়ই একবার করে দেখ, 7 দিন করে দেখ। তাই চলুন আমরা প্রতিনিয়ত নাম করব, ঠাকুরকে ভালোবাসবো, ঠাকুরের দেখানো পথে চলবো, যজন যাজন ইষ্টভৃতিপরায়ণ হয়ে চলবো। তাহলে আমরা আমাদের জীবনে ঠাকুরের দয়া আরও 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 বেশি করে অনুভব করতে পারবো। পরম দয়ালের রাঙারাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম, জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। যদি কোথাও ভুল হয়ে গিয়ে থাকে বলতে গিয়ে ক্ষমা করবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।